হয়।
Hey guys, welcome back to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো বিকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়ছি, এখন যাব ওর জন্য স্কুলের ড্রেস আনতে। তো মানে স্কুল স্টার্ট হয়ে যাবে আর কদিন বাকি আছে, যার জন্য আজকেই যাচ্ছি, ড্রেসটা আনবো। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
ওঠো ওঠো ওঠো।
তো দেখো রাস্তায় যেতে যেতে বেড কাভার অনেকটাই সুন্দর লেগেছে। আর এখন তো চৈত্র সেল চলছে, যার জন্য রিডাকশন অনেকটাই ভিড় ছিল রাস্তাঘাটে। তো দাম দর করে তারপর বেড কাভারটা নেওয়া হলো আর কি। তো যাই হোক দেখো ফাইনালি পৌঁছে গেলাম ওই দোকানে। তো ওই দোকানে আর কি ওর স্কুলের ড্রেস আর কি অ্যাড্রেস দিয়েছে, এখান থেকে নিতে হবে যার জন্য। তো চলো দেখতে থাকো। তো দেখো ওর ড্রেসটা মানে ভালো মানে ভালো করে দেখছি আর কি, চেক করছি, তো মাপ মাপছি আর কি। তো বাচ্চাদের ড্রেস না, ওটা ওদের শরীর তো মানে বাড়তি শরীর, যার জন্য একটু বড়ই আর কি নিচ্ছি, দেখে বুঝে নিচ্ছি। তো একটু বড় হলে অসুবিধা নেই, কিন্তু ছোটো হলে তো অসুবিধা, যার জন্য একটু বড়ই নিচ্ছি ওর জন্য।
হুম। হয়। হুম।
ছোট ছোট লাগে। হ্যাঁ, গাজর ছোট হইব।
তো দেখো তারপর কেনাকাটা করে ওর ড্রেস নিয়েছি, জুতোও নিয়েছি, আর একজোড়া জুতো ঘরে আছে, যার জন্য আর মানে একটাই নিয়েছি আর কি, শুধু হোয়াইট নিয়েছি। তো দেখো ও তো পুরো আজকে মানে কোল থেকেই নামছে না, পুরো রাস্তায় এসেছে কুলে করে, এখন যাচ্ছিও কুলে করে। আর রাস্তাতে দেখো কি প্রচণ্ড ভিড়, আর মানে সবাই কেনাকাটা করছে, আর আমিও কিছু একটু কেনাকাটা করেছি। আর এখন চলে যাচ্ছি বাসায়। তো বাসায় গিয়ে বাদ বাকি তোমাদের দেখাবো কি কিনেছি কি না। আর এত ভিড়ের মধ্যে মানে ভিডিও করাটা সম্ভব হয়নি। তো দেখো এসে পড়েছি ঘরে, আর এখন তোমাদেরকে দেখাবো কি এনেছি কি না। তো নাইটি এনেছি আর কি, আর বেড কাভার তো বলেইছি আগে। তো চলো, তো দেখো কি আনলাম। আর নাইটি এনেছি আর কি দেড়শো টাকা করে দুটো এনেছি। আর এই যে একটা পিঙ্ক কালারের নিয়েছি আর একটা ব্লু কালারের নিয়েছি। আর তো দেখাবো এখন হলো ওর স্কুলের ড্রেস। তো দেখো একটা এটা হলো ফ্রাইডের জন্য শুধু প্যান্ট আর গেঞ্জি, আর এটা হলো রেগুলার আর কি হাফ প্যান্ট আর শর্ট শার্ট। আর দিয়েছে মোজা, আর দিয়েছে হলো এক জোড়া জুতো নিয়েছি, আর নিয়েছি ওর মানে বেল্ট আর কি। আর ট্রাইটা মানে ট্রাইটা আর কি নেওয়া হয়নি, কারণ দোকানে ছিল না। তো অন্য একদিন ও ওই দিক দিয়ে রাস্তা দিয়ে গেলে তারপর নিয়ে আসবে। তো দেখো একটা বেড কাভার নিয়েছি এখানে আর কি, দু পিস আছে, দু পিস নিয়েছি তিনশো টাকা দিয়ে আর কি। তো জানি না মানে ভালো হয়েছে কি না। তো যাই হোক, এই দেখো একটা ছাতা নিয়েছি, আর এটা আমার খুব বিশেষ প্রয়োজন, ওকে নিয়ে স্কুলে যাব, কখন বৃষ্টি থাকবে রৌদ্র থাকবে, যার জন্য ছাতা নিয়ে নিলাম একটা। আর চলো আজকের মতো ভিডিওটা এতখানি, আর দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।